আমার ঘরের মধ্যে তো তেমন খাবার দাবার নাই রে বিবি, আমার ইন্তেকালের পরে কাফনের ব্যবস্থা কিভাবে হবে? সুলতান ইবনে আদেল, উনি যেহেতু একজন আল্লাহওয়ালা মানুষ, ওনার বিবি ওনাকে অনেক মহাব্বত করে। প্রাণের বিবি ডাক দিয়া বলে, ও স্বামী, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। এই যে দেখেন না, আমার দেহের মধ্যে একখানা শাড়ি আছে, আপনার ইন্তেকালের পরে যদি কাফনের কোনো ব্যবস্থা না হয়, আমি আমার শাড়ি দিয়া আপনার কাফনের ব্যবস্থা করব। জোরে বলেন আল্লাহু আকবার। সুলতান ইবনে আদেল এমন একজন মানুষ, আল্লাহওয়ালা মানুষ, চোখের পানি টপ টপ করে পড়তেছে। আহারে, আমি দুনিয়ার জমিনে একজন জিকিরওয়ালা মানুষ, আমি আল্লাহওয়ালা মানুষ, আমাকে মানুষ আল্লাহর ওলি বলে। আমার ঘরের মধ্যে ঠিক মতো খাবার জুটে না, আমি তিন বেলা তিন মুঠ ভালো করে খাইতে পারি না। আমার ইন্তেকালের পর আমার একটা কাফনের ব্যবস্থা হবে না। আমার বিবির দেহের মধ্যে একখানা কাপড়ই আছে, এই কাপড় দিয়া বুঝি আমাকে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। আল্লাহওয়ালা স্ত্রীর হক আদায় করতে গিয়া বলে, প্রাণের বিবি, আমাকে যদি তুমি এমনি মাটি দিয়া দাও, তাহলে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আখেরাতের জমিনে চলে যাব, কিন্তু তুমি কাপড় ছাড়া দুনিয়ার জমিনে থাকা সম্ভব হবে না। এমন মুহূর্তে প্রাণের বিবিকে ডাক দিয়া বলে, বিবি, আমি ইন্তেকালের পরে যদি আমার কাফনের ব্যবস্থা না হয়, তাহলে আমার একটা জুব্বা আমার কাফন পরাই দিবা। এবার সুলতান ইবনে আদেল ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে ওনাকে এরকম কাফনের ব্যবস্থা করবে। কাফনের ব্যবস্থা কোথায় থেকে করবে? স্বামীর ওসিয়ত অনুযায়ী স্বামীর একটা জুব্বা পরাই দিলেন। হাঁটুর নিচদা একদম খালি দেখা যায়। মুহাদ্দিসিনে কেরাম বলেন, ঘাস দিয়া হাঁটুর নিচে দিয়া ঢাইকা দেওয়া হয়েছে। এমন মুহূর্তে বাগদাদের বাদশাহ, বাগদাদের বাদশাহ, বাগদাদের আল্লাহর ওলি হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহিকে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্ন দেখায়, ও জুনাইদ, ইয়ামান দেশে আমার একজন বন্ধু, আমার একজন খাঁটি বান্দা।